সময় তো ছাদ বাগানের টিপস দেই, আজকে আপনাদের শুধু আমার ছাদ বাগানের যেই অংশটাতে সবজি রয়েছে সেই অংশটা আপনাদের আজকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কার্টুন, এই কার্টুনের এখানে লাগিয়েছি হচ্ছে করলা গাছ। এই পাশে এটা পুরোটাই করলা গাছ, করলা হয়েছে দেখতে পাচ্ছেন। এই এই কার্টুনটাতে একটু গাছগুলো ঘন ঘন হয়েছে। এখানে দেখুন প্রচুর আপনারা দেখতে পাচ্ছেন মরিচ গাছ, তারপরে চাল কুমড়া গাছ, পুঁই শাক গাছ, এগুলো একটু সরিয়ে ফেলতে হবে। আর সেই সাথে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে দেখুন একটু কচু পাতার মতো। আপনারা একটু আমাকে বলবেন এটা কি গাছ? এটা কিন্তু একটা শাক, এটা থাক আমি আর বলবো না, আপনারাই বলবেন যে এটা কি শাক। এই পাশেও হচ্ছে আরেকটা কার্টুন, এখানেও কিন্তু সেম দেখতে পাচ্ছেন করলা, তারপরে হচ্ছে মরিচ, পুঁই শাক, তারপরে এই পাশে একটা বস্তা, এই বস্তাতেও কিন্তু হচ্ছে করলা করেছি, সেই সাথে হচ্ছে পুঁই শাক আছে। এই পাশে হচ্ছে তেলের বোতল, তেলের বোতলে দেখুন এই যে ঢেঁড়স গাছ। আর এই পাশে হচ্ছে আরেকটা তেলের বোতল, সেখানে মরিচ বস্তা, সেই বস্তাতে আবার হচ্ছে মরিচ রয়েছে। এই দেখুন এই মরিচটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই পাশে হচ্ছে আরেকটা তেলের বোতল, এখানেও কিন্তু রয়েছে মরিচ। এই যে আমার স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারে কিন্তু প্রচুর মরিচ গাছ লাগিয়েছি, মানে গুনে শেষ করা যাবে না, প্রচুর মরিচ গাছ। ওই কর্নারে দেখতে পাচ্ছেন পুঁই শাক। এবার আস্তে আস্তে আসুন দেখাচ্ছি। এই পাশে হচ্ছে পুঁই শাক, এদিকে হচ্ছে চাল কুমড়া, এদিকে হচ্ছে আমার বরবটি। এটা হচ্ছে একটা বরবটি গাছ, এটাতে এখনো বরবটি ধরেনি। এই সাইডটাতে হচ্ছে চাল কুমড়া, এই সাইডটাতে অনেকগুলো চাল কুমড়া রয়েছে। এই পাশে দেখুন পুঁই শাক এবং হচ্ছে চাল কুমড়া। এই পাশে দেখুন এই যে বরবটি গাছটা, এটাতে কিন্তু বরবটি অলরেডি ধরেছে এবং আমরা খাচ্ছি। একটু যদি দেখেন ওই যে উপরের দিকে দেখুন বরবটি কিন্তু ধরা আছে এবং আমরা খাচ্ছিও। এই পাশেও রয়েছে দেখুন ওই যে পুঁই শাক রয়েছে, বিলাতি ধনিয়া পাতা আছে, করলা তো আছেই, অনেক করলা গাছ কিন্তু এই পাশে একদম করলা গাছ দিয়ে ভর্তি। এই পাশের স্ট্রাকচারে দেখুন এই যে আরেকটা হচ্ছে বরবটি গাছ, আর এই পাশের স্ট্রাকচারে দেখুন একটা বড় চাল কুমড়া গাছ, এটা কিন্তু একদম ছাদ পর্যন্ত চলে গেছে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এটা ছাদ পর্যন্ত গেছে। উপরে মাথা দেখেন ছাদ পর্যন্ত এটা চলে গেছে। এই পাশে রয়েছে বেগুন গাছ, একটু আগে বেগুন পারলামও। আর এই পাশে কিন্তু রয়েছে ঢেঁড়স, তারপরে বিলাতি ধনিয়া পাতা, রয়েছে কচু, এগুলো হচ্ছে আমি লতি লাগিয়েছিলাম। এই পাশে রয়েছে লেবু, এটাকে এটা যদিও ফল, তারপরেও যেহেতু সবজির সাথে খাই তাই দেখালাম। অনেকগুলো সিমের চারা হয়েছে। শীতে যেহেতু সিম করেছিলাম সেগুলোর বীজ পরে হচ্ছে এখন সিমের চারা হয়েছে। যদিও যেহেতু গরমকাল তাই হচ্ছে এগুলো হবে না। এদিকেও বেগুন আছে, এই বেগুন গাছগুলো পুরনো তো তাই হচ্ছে বেগুনগুলো একটু ছোট হয়ে গেছে। এই দেখুন এদিকে একটা ছোট বালতি, সেই বালতিতে হচ্ছে লাগিয়েছি ঢ্যাঁড়স। এই যে ঢ্যাঁড়সে কলি আসা শুরু করেছে, আশা করছি খুব শীঘ্রই ঢ্যাঁড়স ধরেও যাবে। আর এগুলো হচ্ছে নতুন চারা করেছি মরিচের, মানে আমি এবার মরিচ এত লাগিয়েছি এত লাগিয়েছি মাশাল্লাহ। এই বড় বালতিতে হচ্ছে এই বেগুন গাছ লাগিয়েছিলাম। এই বেগুন গাছটা পুরনো হয়ে গেছে, তবে অনেক বেগুন খেয়েছি এবং হচ্ছে ছাঁটাই করে দিয়েছিলাম। ছাঁটাই করে দেওয়ার কারণে হচ্ছে নতুন নতুন বেগুন এবং হচ্ছে ফুল আসা শুরু করেছে। এটা আমার আরেকটা স্ট্রাকচার। এখানে দেখুন লাগিয়েছি হচ্ছে দুন্দুল। এই গাছটার উপর আসলে ঝড়ের কারণে অনেক কষ্ট পাওয়াতে হয়েছে, তো যাই হোক এই গাছটাতে এরকম হচ্ছে সুন্দর সুন্দর দুন্দুল হয়, খুব ভালো লাগে। এই স্ট্রাকচারে আবার এই যে সাদা মরিচের গাছ আছে, গাছগুলো আসলে পুরনো হয়ে গেছে। এই পাশে রয়েছে হচ্ছে চাল কুমড়ার চারা। এই এটা কিন্তু হচ্ছে দুন্দুলের ফুল উপর থেকে গাছের উপর পড়েছে, আপনারা কিন্তু আবার ভাববেন না যে এই গাছের ফুল। আর এদিকেও কিন্তু রয়েছে মরিচের চারা। আমি আসলে এত মরিচ লাগিয়েছি আর কি বলবো। এটা এই যে দইয়েরিয়া, এটাতেও হচ্ছে নতুন মরিচের চারা করেছি। এই পাশে হচ্ছে একটা তেলের বোতল, এখানেও মরিচের চারা। আরেকটা তেলের বোতল, সেখানেও মরিচের চারা। এটা একটা হচ্ছে কার্টুনের মতো, এখানে হচ্ছে পুঁই শাক, তারপরে হচ্ছে চাল কুমড়া, তারপরে এদিকে মরিচ, বিলাতি ধনিয়া পাতা সবই আছে। এদিকে রয়েছে কলমি শাক। সো এগুলোই মোটামুটি হচ্ছে আমার ছাদ বাগানে আমি স্ট্রাকচারগুলোতে এই সবজিগুলো করেছি। এবার আজকে যতগুলো সবজি দেখেছেন এই প্রত্যেকটা সবজি গাছ কিভাবে চাষ করবেন, কিভাবে লাগাবেন, কোন মাটিতে লাগাবেন, কিভাবে সার দিবেন, তারপরে কোন ধরনের কীটনাশক দিবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন, প্রতিটা জিনিস নিয়ে কিন্তু আমার চ্যানেলে আপনি ভিডিও পেয়ে যাবেন। আপনারা আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলেই কিন্তু আপনারা হচ্ছে বিভিন্ন সবজির প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানেই কিন্তু আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। যারা আসলে মানে খুব তাড়াতাড়ি বাগান করতে চায় তাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই সবজি করবেন। সবজি হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের দেশে মানে বাংলাদেশে এত ভেজালের চল, একটু নিজের হাতে সবজি করে যদি খেতে পারেন দেখবেন যে কি শান্তি লাগে। আজকে একটু অন্যরকম ভিডিও দিলাম, তো যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, বি পজিটিভ। এদিকে আজকের সবজি সংগ্রহ করা শুরু করছি। আজকের মতো টাটা।